মাশরুম চাষ করাটা খুবই সহজ এবং মাশরুম যারা আসলে এটা এক কথায় যারা দুর্বল, মানে পেশি শক্তি কম, এরা দ্বারা কিন্তু সম্ভব। করতে আপনার 25 টাকা থেকে 30 টাকা খরচ হয়, আর 100 টাকা বিক্রি খুবই সহজভাবে।
এখানে দেখলাম যে এটা একটা সরকারি প্রকল্প।
লেখাপড়া তেমন প্রয়োজন নাই, এই কারণে হাতে কলমে যখন প্রশিক্ষণ হয় তখন কিন্তু ধারণা চলে আসে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ আবু আল নাইম, মনবন্ধু মোহনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। আমি আজকে একজন ভিন্নধর্মী উদ্যোক্তার কাছে চলে এসেছি। উনি মোহাম্মদ শহীদুল ইসলাম। উনি এখানে মাশরুমের খামার গড়ে তুলেছেন। এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নাটোরের অধীনে এই প্রকল্পটি উনি গড়ে তুলেছেন। তো আমি দীর্ঘদিন ধরে জেনে আসছিলাম যে নাটোরে একটি সুন্দর সরকারি প্রকল্পের মাধ্যমে একটি মাশরুমের খামার গড়ে উঠেছে। তো সেই আগ্রহ থেকে আমি আজকে এখানে এসেছি। তো চলুন আমরা একসাথে দেখি যে উনি কিভাবে খামারটি গড়ে তুলেছেন এবং এই খামারের বিস্তারিত আপনাদেরকে জানাই। সালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি তো আমাদের নাটোরের গর্ব, একজন সুনামধন্য krishi uddokta, আপনাকে আমরা সবাই চিনি। তারপরে আপনি একটু নিজের পরিচয়টা একটু দর্শকের উদ্দেশ্যে যদি একটু বলতেন।
আমার নাম হলো মোহাম্মদ শহীদুল ইসলাম, নাটোর ঔষধি,
জি, আচ্ছা, খোলাবাড়িয়া লক্ষ্মীপুর।
খোলাবাড়িয়া।
আপনি তো এর আগে আমি দেখছি সরকারি বেসরকারি উদ্যোগে, যে মানে নিজের উদ্যোগেও আপনি বিভিন্ন সময় বিভিন্ন কৃষি পণ্য নিয়ে কাজ করছেন। তো এইবার আমি দেখলাম আপনি একটু ভিন্ন ধর্মী একটা বিষয় নিয়ে কাজ করতেছেন, সেটা হচ্ছে মাশরুম।
জি,
তো আসলে মানে হঠাৎ করে মাশরুমের বিষয়টা আপনার মাথায় কিভাবে আসে?
মাশরুমটা আপনার সবজি, আমি কিন্তু আগে থেকে একজন সবজি চাষিও ছিলাম।
জি,
তে ইদানিং যে একটা প্রকল্প আছে যে মাশরুম প্রকল্পর একটা কৃষি অফিস থেকে এটা খোঁজ দেয় বা এটার একটা প্রশিক্ষণ দেয়। আর মাশরুমটা এমন একটা সবজি যেটা আসলে বর্তমান যুগে যে সবজি আমরা খাই, সবজিতে প্রচুর পরিমাণ কীটনাশক এমনি সেমনি ভেজালের শেষ নাই। কিন্তু মাশরুমটা একটা আদর্শ খাবার, আদর্শ সবজি। সে হিসাবে যে আসলে আমারও একটা কর্মসংস্থান হইলো, আর এলাকার দিয়ে একজনের কর্মসংস্থান হলো। আর বিশেষ করে এই যারা আসলে এই ভেজাল মুক্ত কিছু সবজি ক্রেতা আছে, এরারও এই বিষয়টা সহজলভ্য হয়ে গেল। এই দৃষ্টিকোণ থেকেই আমি আসলে মাশরুমে আমার প্রজেক্টটা মাশরুমের দিকে।
তো কতদিন হলো এটা মোটামুটি শুরু করছেন?
এটা মোটামুটি 1 বছর হয়ে গেছে।
এখন পর্যন্ত কত চালান ফলন পাইছেন আপনি?
এটা এটা আপনার যে আমরা প্রোডাকশন যখন ইয়ে করি তখন প্রোডাকশনটা হলো প্রতি 1 মাস 5-7 দিনের মধ্যেই প্রোডাকশন শুরু হয় প্রথম কার্যক্রম। তারপরে বিভিন্ন ধাপ আছে, ডাবগুলা, কারণ এটা একটা প্যাকেটে তিনবার ফলন দেয়।
আচ্ছা,
সেই দৃষ্টিতে এই রেগুলারই করা থাকলে প্রতিদিনে আমার এখন 3 থেকে 4 কেজি, 5 কেজি, 7 কেজি পর্যন্ত আমার প্রোডাকশন হয়।
হয়। আচ্ছা, এখন মানুষ তো মনে করে যে মাশরুম চাষ করাটা অনেক কঠিন, এটা কি আসলেই সত্যি?
না, মাশরুম চাষ করাটা খুবই সহজ এবং মাশরুম যারা আসলে এটা এক কথায় যারা দুর্বল, মানে পেশি শক্তি কম, এরা দ্বারা কিন্তু সম্ভব। শুধু টুকটাক কাজ, ঘরে বসে টুকটাক ভাবে অল্প জায়গা স্বল্প জায়গা, যে জায়গাগুলা আপনার ছায়াযুক্ত, অর্থাৎ একবারে সীমিত জায়গার মধ্যে ব্যাপক একটা ব্যবসা করা যায়।
আচ্ছা, আর এটাতে মানে প্রাথমিকভাবে কেউ যদি শুরু করতে চায় ছোট পরিসরে, মানে সর্বনিম্ন কতখানি জায়গা নিয়ে এবং কতটুকু মানে কত ইনভেস্টমেন্টে শুরু করতে?
এটা যদি কেউ 20 থেকে 10-20 ফিট এরিয়া একটা ঘর করে, এখানে অ্যাভেলেবেল মাল রাখা যায়। কারণ এটা খুবই যেমন একটা প্যাকেট করতে আপনার 25 টাকা থেকে 30 টাকা খরচ হয়। আর সে সুবাদে এখানে যদি তিনবার ফলন হয়, যদি 300 টাকা কেজি বিক্রি করে তাও 80 থেকে 90 টাকা বিক্রি হয়। 25 টাকার মাল 100 টাকা বিক্রি খুবই সহজভাবে করা যায়। আর কোনো খাবার লাগে না, শুধু পানি একটু পরিচর্যা করা খুবই সহজ।
আচ্ছা, এখন কি বীজটা তাহলে কোথায় থেকে সংগ্রহ করেন?
বীজটা আমাদের যে এখন বীজদের কার্যক্রম শুরু করছি, আমিও দিতে পারবো। তারপরে আপনার ঢাকা যে সাভারে যে মাশরুম প্রকল্প কেন্দ্র, এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়। কেউ যোগাযোগ করলে আমি যোগাযোগ করে দিতে পারবো, সহজলভ্য।
আচ্ছা, না আপনি আপনি আপনার স্থানীয় পর্যায়ে যারা কৃষক আছে তাদের সুবিধার্থে কি আপনার বড় পরিকল্পনা আছে যে আপনি এখান থেকে ব্যাপক পরিমাণে বীজ বা চারা উৎপাদন করে?
হ্যাঁ, আমার ভবিষ্যৎ পরিকল্পনা আছে যে আমার এলাকায় যারা গরিব আছে, যাদের অল্প জায়গা আছে, এদেরকে একটা সিস্টেম করে দিয়ে এই ব্যবসাটা করব।
আর আমি তো আপনার এই খামারটা পরিদর্শন করলাম, আমি ওখানে দেখলাম যে এটা একটা সরকারি প্রকল্প। তো সেক্ষেত্রে সরকারের পক্ষ থেকে আপনি তো এখন পূর্ণাঙ্গ সহযোগিতা পাচ্ছেন।
হ্যাঁ, সরকারি এই প্রজেক্টে সরকারি জায়গার প্রাথমিকভাবে যে প্রদর্শনী প্লটে আমাদের বেশ কিছু ঘরটা করে দিয়েছে, কিছু বীজ সরবরাহ করছে। আমি বাদ বাকিগুলো আমার নিজস্ব ভাবে করতে হয়েছে।
আচ্ছা, এটাতে আপনি মোটামুটি মানে জানার জন্য লেখাপড়া কতদিন করতে হয়েছে আপনাকে? আপনি তো নিজে।
এটা 10 দিনের একটা প্রশিক্ষণ দিতে, হ্যাঁ, তার মাশরুম প্রকল্প কিন্তু 10 দিনের একটা প্রশিক্ষণ হাতে কলমে।
আচ্ছা,
হাতে কলমে লেখাপড়া তেমন প্রয়োজন নাই, কারণ হাতে কলমে যখন প্রশিক্ষণ হয় তখন কিন্তু ধারণা চলে আসে, করা যায়, সমস্যা হয়।
আচ্ছা, আচ্ছা। আর আরেকটা হচ্ছে যে আমি এর আগেও আপনার একটা ভিডিও করছিলাম, সেটা হচ্ছে রোজেলার প্রজেক্ট, তো সেইটার বিষয়ে যদি একটু মানুষকে বলতেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, রোজালা তো এই বছর প্রায় আমি 10 বিঘা রোজালা করছিলাম সারা বাংলাদেশে। কারণ আমি <clears throat> এই রোজালা ইয়াতে আপনার এই প্রথম আলো আর সিটি গ্রুপ একটা পুরস্কৃত করছে সারা বাংলাদেশে
আচ্ছা,
দেশের মধ্যে 7 জনের একজন কৃষক উদ্যোক্তা হিসেবে ভালো সম্মানিত অবস্থান
আচ্ছা, তাহলে আপনার রোজেলা প্রজেক্ট আল্লাহর রহমতে সফল হয়েছে।
সফল হিসাবে।
মানে মাশরুম চাষের যে প্রজেক্টটা এখন আপনি, এটা আমি যতদূর দেখলাম, এটা আপনি স্থানান্তর করে কি বড় পরিসরে মানে করার কোনো পরিকল্পনা আছে কিনা? এখন যেখানে দেখলাম ওটা একটা ছোট প্লটের মধ্যে করা আছে, একটা ঘরের মধ্যে। এটা কি?
হ্যাঁ, এটা আর এই যে পাশে দেখলেন জায়গা আছে, ওইদিকে টায়ার আছে।
হ্যাঁ, ড্রায়ার একটা আছে,
আমি বিশেষ করে এটা আমি এমন একটা প্রসেস করে নিচ্ছি যে মাশরুম কাঁচা বাজার যদি ইয়ে থাকে, আমাদের যেহেতু ওষুধি গ্রাম, আমাদের এখানে কিন্তু ওষুধ হিসাবেও এই প্রোডাক্টটা বা চাহিদা আছে।
বিক্রি হয়।
সেই হিসাবে আমি ডায়ান দিছি, ডায়ারে শুকায়া এটা পাউডার, যারা আসলে সবাই সবজি খেতে পারে না, অনেকে অনেক ভাবে খাইতে চায়, সেটা ডাস করে বাজারে সারা বছর যাতে পাওয়া যায় সেই প্রসেস দিছি এবং পরিসর বড় করার পরিকল্পনা আছে।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আঙ্কেল। আপনার সবচেয়ে আমার একটা জিনিস ভালো লাগে যে আপনি সবসময় মানুষের কথা ভাবেন, যারা মানে দুর্বল কৃষক তাদের কথা আপনি ভাবেন, এবং আপনাকে আল্লাহ আরো সম্মানিত করুক এবং আপনার দ্বারা আরো মানুষের উপকার হোক। আর আপনার এখানে যদি কেউ প্রজেক্টটা দেখতে আসতে চায় তাদের সুবিধাতে একটু ঠিকানাটা একটু বলে দিবেন, তাহলে এটা না।
আমার নাটোর ঔষধি গ্রাম এক কথায় সারা বাংলাদেশে একটা পরিচিত আছে।
জি, তারপরে এক্সাক্ট আপনার
লক্ষ্মীপুর ক্লাবাড়িয়া ইউনিয়ন, কাঁঠালবাড়িয়া আমার গ্রাম।
কাঁঠালবাড়িয়া, কাঁঠালবাড়িয়াতে আপনার ওইটার সাইনবোর্ডও তো মনে হয় দেওয়া আছে, সাইনবোর্ড আছে।
হ্যাঁ,
ঠিক আছে, আপনারা কাঁঠালবাড়িয়াতে এসে আঙ্কেলের সাথে যোগাযোগ করতে পারবেন। তারপরে আমি গুগল ম্যাপে আঙ্কেলের যে প্রজেক্ট সেটার লোকেশন আমি দিয়ে দিব। তো ধন্যবাদ আঙ্কেল, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
জি ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।